মাত্র এক ঘন্টার ব্যবধানে বেড়ে গেল পেঁয়াজের বর্তমান পাইকারি বাজার দর। বন্ধুগণ, বৈশাখের তীব্র গরমে হঠাৎ করেই পেঁয়াজের বাজারে একটু আশার আলো দেখা মেলেছে কৃষকের। আজকে ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ পাবনা জেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে আজকে আপনাদেরকে সরাসরি দাম জানাবো, সাথেই থাকুন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বন্ধুগণ, সবার প্রতি একটু করজোরে রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই স্ব স্ব অবস্থান থেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। একটু গোড়ের খবর কি, মানে বাজার মনে হয় একটু টান হতে পারে এমন?
বাজার তো মানে টান হতে পারে, কারণ সামনে ঈদ হচ্ছে, প্লাস ছোটাটা চলে, ছোটা ওটা ওটা শেষ।
হ্যাঁ হ্যাঁ শেষ এখন, মানে জেনুইন পিস গুলো আছে, আবার বাধাই পাটি লাগছে, চাপ পড়েছে
আজকে আজকে এক ভাগ ছিল ছোটা, বাজার একটা চাপ পড়েছে। আর অনেক এলাকা থেকে আইসে আজকে বিশ পঁয়ত্রিশ জন কিনেছে।
সব মিলে। আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরে আপনার সাথে সাক্ষাৎ, সব মিলে ভালোই আছেন।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছিল ভাই?
আমদানি মোটামুটি ভালোই হয়েছিল আর কি।
ভালো হয়েছিল না?
জি জি জি।
আচ্ছা, পেঁয়াজ আমরা জানলাম যে প্রথমের দিকে একরকম বাজার গেছে, আবার শেষের দিকে একরকম বাজার গেছে। আজকে হাটে যেটা
হ্যাঁ, আজকে প্রথমে একটু বাজারটা নিয়ন্ত্রণ ছিল, পরে বাজার চূড়ান্ত বেশি হাই গেছে, তেইশশো চব্বিশশো দিয়ে একজন কিনেছে,
পুরো বাজার হাই হয়ে যায়, তাই না? মাত্র এক ঘন্টার ব্যবধানে বাজারের মানে দাম চিত্রটাই পাল্টে গেছে।
চিত্রটাই পাল্টে গেছে।
আচ্ছা, গত দিনে আমরা অ্যানালাইসিস করে ভাবলাম যে যারা ঈদে বাড়িতে এসেছিল, ঈদ খেয়ে যারা কৃষকের সন্তান আছে তারা তো দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পেঁয়াজ আবার কিন্তু ঢাকায় নিয়ে গেছে।
জি জি, ঢাকায় নিয়ে গেছে।
নিয়ে যাওয়ার ফলে তারা কি হয়েছে, ওই পেঁয়াজই কিন্তু বেকআপ পূরণ করছে কয়েকদিন, এই জন্য বাজারে একটা প্রভাব পড়েছিল।
জি জি,
এরকম কারণটা আপনারা কি মনে করতেছেন?
অবশ্যই অবশ্যই এরকম হতে পারে। আর ইন্ডিয়ান পেঁয়াজ তো বাজার তো কম না, ইন্ডিয়ানও আপনার হলো পঁয়তাল্লিশ টাকা কেজি চলতেছে।
পঁয়তাল্লিশ টাকা কেজি,
তাহলে ও পঁয়তাল্লিশ হলে বা তাহলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ হলে এটা তো ষাট পঁয়ষট্টি এমনি খাইবে নি।
পঞ্চাশ, হ্যাঁ ষাট পঁয়ষট্টি হবে, তার মানে সর্বোচ্চ ছিল।
যার কারণে জি জি জি।
প্রথম দিকে কেমন গেল?
প্রথমে ছিল আপনার দুই হাজার একুশশো, দুই একটা সাড়ে একুশশো, পরে বাইশ থেকে চব্বিশশো দুই একটা গেছে।
দুই হাজার একুশশো, চব্বিশশো পর্যন্ত হাই স্কোর উঠছে।
হাইস্ট যেটা সর্বোচ্চ ভালো পিস।
তার মানে মানে গত সপ্তাহে তো ষোলোশো সতেরোশোর বেশি কিন্তু এভাবে যায় নাই।
জি জি জি।
এবার এক এক সপ্তাহের ব্যবধানে চার পাঁচশো প্রতি মনে বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে।
আজকে আজকে মনে হয় তিন চারশো বেশি প্রতি মনে বৃদ্ধি আজকে। জি,
আজকে বাজার মোটামুটি স্থিতিশীল পর্যায়ে আছে।
মোটামুটি।
কৃষকদের প্রতিক্রিয়া কেমন বুঝলেন ব্যবসায়ী হিসেবে?
না, কৃষকরা মোটামুটি তো ভালোই পাচ্ছে, মানে করছে যে বাইশ চব্বিশ পঁচিশশো হলে মোটামুটি কিছু হবে না আর কি।
কিছু থাকে তাই না?
হ্যাঁ, দুয়ের নিচে বেচলে লস হচ্ছে অবশ্য।
কৃষকরা একটু লস হচ্ছে।
আর আমি চাচ্ছি যে কৃষক যদি পায় আমরাও পাই, সমস্যা কি?
আহ এই যে অতিরিক্ত খরায় আসলে হাটের মানে পরিস্থিতি একটু বলেন তো কিরকম? আপনারাও তো ঘেমে ঘেমে একদম, আপনারা কি
পরিস্থিতি সবচেয়ে খারাপ, কারণ গরমে কৃষকও যে অবস্থা,
স্যালাইন খাচ্ছেন কি মাথায় একটু, যেহেতু উপস্থিত দায়িত্বশীল লোকজন বারবার আমাদেরকে সংকেত দিচ্ছে,
সেলানে খাচ্ছি সেলানে খাচ্ছি, প্লাস পাশাপাশি আমরা চাচ্ছি পেঁয়াজ কিনতেছি, আবার হলো ঘরে যা বসতেছি ফ্যানের তাহলে, মানে আবহাওয়া তো প্রচন্ড খারাপ।
ছায়ায় একটু বিশ্রাম নিয়ে, প্রচন্ড খারাপ, মানে বারবার মানুষ একবার সরাসরি এখানে গাছ গাছালি নাই, কথা শোনা।
আর এই হাটে তো রোদটা লাগে ডাইরেক্ট, মানে একটা গাছও নাই বাতাসও লাগতেছে না, মানে সেই গরম লাগতেছে, বাজার অনেক বেশি।
তার মানে গত সপ্তাহের তুলনায় আজকে পেঁয়াজের বাজার বাড়তে। আচ্ছা, ছোট পেঁয়াজ যেটা, ওইটার পেঁয়াজ বাজার দর কিরকম গেল?
যেটা ছোট পেঁয়াজ এখন এই শাড়ি চলে যাচ্ছে, মানে ওটা আর ধরা যাচ্ছে না। না না না, আর একাটাও ছিল আজকে, ওটা সব চলে
ধরা যাচ্ছে না, না তার মানে ছোট পেঁয়াজ তেইশ চব্বিশশো পর্যন্ত গেছে।
যাচ্ছে, হ্যাঁ সব চলে যাচ্ছে, মানে আজ একাকার হয়ে গেছে আজকে।
বলেন কি, মানে সব একাকার হয়ে গেছে, জটিল একটা পরিস্থিতি।
আজকে সেই অবস্থা।
হ্যাঁ, ওঠে নাই না,
না, আর এই চাপের জন্য টানের জন্য ছোট্ট আজকে ওই বড্ডের মধ্যে চলে গেছে আর কি। এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখছেন,
বড্ড চলে যাচ্ছে, অবাক কাণ্ড। হ্যাঁ, এই যে ছোট পেঁয়াজ সব একবারে, হ্যাঁ এই যে আসলে এগুলো তো ছোট ক্যাটাগরি তাই না, সব একবারে বড় হয়ে গেছে, চলে যাচ্ছে।
এই যে সব চলে যাচ্ছে, বা টানে সবই চলে যাচ্ছে, আর ঢেলে আবার থাকে আলাদা
তবে সবে খুব তাড়াতাড়ি দামের একটা একটা চান্স আছে।
একটা চান্স আছে আর কি। অবশ্যই অবশ্যই। আর আমিও চাচ্ছি কৃষক দিয়ে একটা হোক আর কি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক, দুই একটা পাক ইনশাল্লাহ। ধন্যবাদ দাদু ভাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাকেও।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।